এই নোয়াখাল থেকে নোয়াখালী হয়েছে মিস্ত্রি যে বর্তমানে আমরা কি মিস্ত্রি নোয়াখালী। এই জন্য আমাদের বৃহত্তম নোয়াখালী অ্যাসোসিয়েশনের সংগঠনের পক্ষ থেকে মিস্ত্রি আজকে আমাদের এখানে একটা সংগঠন করা হয়েছে। আমরা চেষ্টা করব মিস্ত্রি সবাই সম্মিলিতভাবে মিলেমিশে কাজ করার জন্য আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এখন মিস্ত্রি আমাদের আজকের এই বৃহত্তম সংগঠনের যারা দায়িত্বের মধ্যে আছেন তাদের নামগুলো আমি ঘোষণা করতেছি মিস্ত্রি।
নিচের থেকে বলেন।
জি, সর্বপ্রথম মিস্ত্রি আমাদের মহিলা সম্পাদিকা আমাদের একজন বোন আছে শান্তা তাহমিনা, ওনাকে মহিলা সম্পাদিকা বানানো হয়েছে। এরপর আমাদের
যাদের নাম ঘোষণা করা ওনারা একটু মেহরবানি করে
তারপর আমাদের আপ্যায়ন সম্পাদক মাহমুদুল্লাহ দিদার শেখ, আপ্যায়ন সম্পাদক মাহমুদুল্লাহ দিদার শেখ।
আমরা উঠে চলে আসি।
এরপর আমাদের প্রবাসী কল্যাণ সম্পাদক করা হয়েছে মোহাম্মদ জহির ভাই, প্রবাসী কল্যাণ সম্পাদক আমাদের মোহাম্মদ জহির জহির ভাই। এরপর মিস্ত্রি আমাদের শিক্ষা ও সাহিত্য সম্পাদক করা হয়েছে আমাদের একজন বোন আয়েশা বেগমকে, শিক্ষা ও সাহিত্য সম্পাদক আমাদের একজন বোন আয়েশা বেগমকে। এরপর আমাদের ক্রীড়া সম্পাদক করা হয়েছে সালাউদ্দিন ভাইকে, ক্রীড়া সম্পাদক করা হয়েছে আমাদের সালাউদ্দিন ভাইকে। প্রচার সম্পাদক করা হয়েছে আমাদের জাহেদ ওলি ভাইকে, প্রচার সম্পাদক করা হয়েছে আমাদের জাহেদ ওলি ভাইকে। এরপর আমাদের ধর্মীয় সম্পাদক করা হয়েছে সাদিউল হক, ধর্মীয় সম্পাদক করা হয়েছে আমাদের সাদিউল হক জোবানি। এরপর আমাদের সহকারী অর্থ সম্পাদক করা হয়েছে শ্যামল দাস দাদাকে, আমাদের সহকারী অর্থ সম্পাদক করা হয়েছে শ্যামল দাস দাদা। এরপর আমাদের অর্থ সম্পাদক করা হয়েছে নিজামুল হক ভাইকে, অর্থ সম্পাদক করা হয়েছে আমাদের নিজামুল হক ভাই। এরপর আমাদের দপ্তর সম্পাদক করা হয়েছে মোহাম্মদ নুরুল আলম রিপন ভাই, দপ্তর সম্পাদক করা হয়েছে। সহ সাংগঠনিক সম্পাদক করা হয়েছে রুবেল শেখ ভাইকে, সহ সাংগঠনিক সম্পাদক রুবেল শেখ ভাই। আমাদের সাংগঠনিক সম্পাদক করা হয়েছে ওমর ফারুক ভাইকে, সাংগঠনিক সম্পাদক করা হয়েছে ওমর ফারুক ভাই। সহ সাধারণ সম্পাদক করা হয়েছে তারিকুল ইসলাম ভাই, সহ সাধারণ সম্পাদক করা হয়েছে তারিকুল ইসলাম ভাইকে। সাধারণ সম্পাদক করা হয়েছে মোহাম্মদ ফজলুল হক বাহাদুর ভাই, সাধারণ সম্পাদক করা হয়েছে মোহাম্মদ ফজলুল হক বাহাদুর ভাই। সহ সভাপতি করা হয়েছে মোহাম্মদ সিরাজুল হক, সহসভাপতি করা হয়েছে মোহাম্মদ সিরাজুল হক ভাই। সিনিয়র সহসভাপতি করা হয়েছে আহমেদ সাবু ভাই, সিনিয়র সহসভাপতি করা হয়েছে আহমেদ সাবু ভাই। আমাদের সভাপতি স্বনামধন্য সভাপতি করা হয়েছে মোহাম্মদ জসিম উদ্দিন জসিম ভাই, সভাপতি করা হয়েছে মোহাম্মদ জসিম উদ্দিন জসিম ভাই। এ হলো আঠা সতেরো জনের কার্যকরী পরিষদের তালিকা। মিরুস্তুবুজুর্গ আমরা আশা করব মিরুস্তুবুজুর্গ ওনারা ওনাদের পুরা সময়কে সবার সাথে আন্তরিক হয়ে নিজের এলাকা, জেলা এবং পুরা বাংলাদেশ যতগুলা অ্যাসোসিয়েশন আছে সবার সাথে সম্মিলিতভাবে কাজ করার জন্য আল্লাহ তাআলা সবাইকে সে তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, সম্মানিত মেহমান বৃন্দগণ, বিভিন্ন অ্যাসোসিয়েশনের সভাপতি, তারপর সাহেবগণ এবং আমাদের কমিশনার সাহেব এবং অনুপস্থিত যে সমস্ত মেহমানরা যারা আসতে পারেন নাই, বিভিন্ন ব্যক্তিগত কারণে আসতে পারেন নাই, আমরা প্রবাসে থাকি, সবাই ব্যস্ত, আসলে স্বাভাবিক এটাই হইতে পারে, মানুষের সবাই যে ফ্রি হবে সবসময় আসতে পারবে এরকম কোনো কথা নেই। তো ইনশাল্লাহ যারা আসতে পারছেন অথবা যারা আসতে পারেন নাই, তারপর ভলান্টিয়ার বৃন্দ, তারপর কার্যকরী কমিটি এবং সমস্ত সব আনুষঙ্গিক যত ভাইয়েরা হেল্প করেছেন আমাদেরকে এই অ্যাসোসিয়েশনটি তৈরির মধ্যে এবং আজকের এই মিলন আয়তনটা তৈরি করার জন্য, এটা এটাকে সুন্দর সাকসেসফুল একটা রূপ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা আমাদের সকলের পরিশ্রম মেহনতকে কবুল আর মঞ্জুর করে নিন। এবং এখন অনুরোধ করব সভাপতি সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য দিয়ে আজকের এই মিলনায়তন, এই অভিষেক অনুষ্ঠানকে সমাপ্ত করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে আজকে বৃহত্তর নোয়াখালী অ্যাসোসিয়েশনের যে গুরুদায়িত্ব আমার উপর অর্পণ করা হয়েছে, আপনারা জানেন হয়তো আমি এই পদের যোগ্য না, তারপরও সবার সিদ্ধান্তে আমার নাম এসেছে। আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব বৃহত্তর নোয়াখালী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই মনফালকন শহরে আমরা যারা প্রবাসী বসবাস করি এবং মনফালকনের বাইরে গরিচিয়া বা গ্রাদো ত্রিয়েস্তে আমাদের যে সকল বাংলাদেশি ভাই বোন আছেন সকলকে নিয়ে আমাদের যেন সুন্দরভাবে আমরা বসবাস করতে পারি, সুন্দরভাবে চলতে পারি, বিপদে আপদে এবং বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে যখন যা দরকার হয় আমরা যেন একে অন্যকে সহযোগিতা করতে পারি। আমরা যারা আজকে এখানে দায়িত্ব পেয়েছি বা আমাদেরকে মনোনীত করেছেন, আমাদের যারা উপদেষ্টা পরিষদ আছেন, যারা এখানে অর্গানাইজ করেছেন, আমরা চেষ্টা করব, আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যেন আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি। আমরা যারা দায়িত্বে আসি নাই বা আমরা যারা আছি, আমরা সহযোগিতা করার জন্য আপনাদের কাছে আপনাদের সহযোগিতা চাচ্ছি। সর্বোচ্চ সহযোগিতা করবেন, আমরা যেন আপনাদেরকে সহযোগিতা করে আপনাদের সহযোগিতা নিয়ে অগ্রসর হতে পারি। বিভিন্ন অ্যাসোসিয়েশন এখানে যারা দায়িত্বে আছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের, বিভিন্ন জেলার, বিভিন্ন এলাকার, আমি সকল সমিতির চেষ্টা করছি সকল সমিতির সভাপতি সম্পাদককে দাওয়াত দেওয়ার জন্য, এবং আমি নিজেই সকলকে দাওয়াত দিয়েছি। হয়তো আমার কোনো ভুলভ্রান্তি হইতে পারে, অনেকে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হয়েছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি চেষ্টা করেছি, আমাদের দুইজন নির্বাচিত এখানে পৌরসভার কমিশনার আছেন, আমি দুইজনকে দাওয়াত দিয়েছি। একজন এসে উপস্থিত হয়েছেন, হয়তো অন্যজন কাজের কারণে বা কোনো অসুবিধার কারণে এসে উপস্থিত হতে পারেন নাই।
আমি যিনি উপস্থিত হয়েছেন ওনাকেও ধন্যবাদ জানাই, যিনি উপস্থিত হতে পারেন নাই ওনাকেও ধন্যবাদ জানাই, হয়তো ভবিষ্যতে আমাদের সাথে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আজকে আমরা আপনাদের জন্য সামান্য আপ্যায়নের ব্যবস্থা করেছি। আমাদের আজকের অনুষ্ঠানের শেষে আপনারা আপনাদের ইনশাআল্লাহ আপ্যায়ন গ্রহণ করবেন। আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা যারা এখানে
আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা অনেক বছর থেকে আহ, নোয়াখালীর বেশ কিছু পরিবার এখানে আমরা উপস্থিত আছি, মনফালকনে বসবাস করতেছি, কিন্তু কখনো এভাবে কোনো আয়োজন করা হয় নাই। তো আজকে নিজস্ব আন্টির উদ্যোগে এরকম একটা আয়োজন করা হয়েছে বা আপনারা যারা এই কষ্ট করে এই আয়োজনটা করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আসলেই অনেক আনন্দিত সবাই একসাথে হতে পেরে। সবাইকে ধন্যবাদ।